Good morning guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো গাইস, সকাল সকাল স্নান করে ভাস্তি আর আমি দুজনে মিলে বসে পড়েছি এখানে কাজ করতে। তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকে আছে আমাদের বাড়িতে গৃহপ্রবেশ, তো সে কারণেই তো গাইস আজকে আমাদের বাড়িতে অনেক কাজ। তো তাই ভাস্তিকে ডেকে নিয়েছি, তাই দুজনে মিলে এখানে এই বসে বসে দেখতেই পাচ্ছ কি করছি। তো চলো তোমাদেরকে আরেকটু ভালো করে দেখিয়ে দিই যে আমরা এখানে ঠিক কী করছি। তো দেখতেই পাচ্ছ আমি এখানে একটা মুচিবাতি নিয়ে নিয়েছি আর একটা নিয়ে নিয়েছি কাটাই, যেটা আমরা আমাদের রাজবংশী ভাষায় কাটাই বলে থাকি, অনেকে কি বলে ঠিক জানি না। তো আমি কাটাই দিয়ে মুচিবাতিটার মানে মাঝখানটা ফুটো করে নিচ্ছি। তো কেন ফুটো করে নিচ্ছি তোমরা সেটা দেখতেই পারবে কিছুক্ষণ পরে। আর এদিকে দেখো ভাস্তি আম পাতা দিয়ে কি বানিয়ে নিচ্ছে আর কেন বানাচ্ছে সেটাও তোমরা দেখতে পারবে। গাইস, আমাদের এখানকার কাজ শেষ হয়ে গেছে। তো চলো এখন রান্নাঘরে যাওয়া যাক, মা কি করছে একটু দেখে আসি। তো দেখতেই পাচ্ছ মা এখানে চুলার মধ্যে বসিয়ে দিয়েছে পায়েস, মানে ভোগ আর কি ঠাকুরের জন্য।
তো গাইস, কেমন আছো কেমন আছো না আছো পিসি তোমাদেরকে বলেছে। তো এখন বাজে বোধ হয় 10টা 11টা বাজে বোধ হয়, আমি জানি না কটা বেজেছে, যা জানি আর কি। আর আমাকে পিসি সকাল সকাল জোর জবরদস্তি করে স্নান করাইছে, আমার বেশ ঠান্ডা লাগতেছে আর আমি রোদের মধ্যে বসে আছি।
তো গাইস, আমি ফলমূল কাটতে বসে পড়লাম এক এক করে। তো প্রথমে আমি নারকেলটাই ফাটিয়ে নিচ্ছি। তো নারকেলটা বাবাই অবশ্য আমাকে ছুলে দিয়েছিল, তো বাবা ফেটে দিতে চাইলো, তো আমি বললাম যে বাবা থাক আমি ফাটিয়ে নেব। তো তারপরে দেখো হালকা কিছু বাবা বাজার করেছে ফলমূলের মধ্যে, সেরকম কিছু নিয়ে আসেনি, হালকাই নিয়ে এসেছে। তো সেগুলোই আমি আস্তে আস্তে করে কেটে নিচ্ছি, যেহেতু আমাদের বাড়িতে এখনও পুরোহিত আসেনি, তো তাই ভাবলাম যে আস্তে আস্তে করে সব কিছু রেডি করে রেখে দিই। তো তারপরে দেখো গাইস, আমি যেটা করছিলাম, আমি এখানে লাইনটা ঠিক করছি, দেখতেই পাচ্ছ। আর লাইন ঠিক করা বাদ দিয়ে আমি হ্যালো চেক হ্যালো চেক করা শুরু করে দিয়েছি। যাই হোক, রাত্রেবেলা যেহেতু ছোট করে একটা অনুষ্ঠান আছে, আর আমার ভাই দাদা কেউই তো নেই, বাবারও বয়স হয়ে গেছে, আর আমি এত বড় একটা মেয়ে হয়ে যদি এই সামান্য কাজটা করতে না পারি তাহলে আর কি বলবো গাইস। তো তারপরে দেখো এদিকে বাবা কলা গাছ বসিয়ে দিয়েছে ঘরের সামনে। তো কলা গাছ সেরকম বাবা খুঁজেই পায়নি, তো এই ছোটো ছোটো দুটো কলা গাছ বসিয়ে দিয়েছে। আর এটাতে তো দেখো পাতাই নেই। এদিকে বেলাও অনেকটা হয়ে গেছে, অনেকক্ষণ থেকে পুরোহিতের অপেক্ষা করছি কিন্তু এখনও পর্যন্ত আসেনি। তো তাই ভাবলাম যে এই কাজটাও আমি সেরে নিই। তখন তোমরা দেখতেই পেলে যে ভাস্তি আম পাতার ইসেটা বানিয়েছিল, আর আমি এই যে মুচি বাতিটা মাঝখানে ফুটো করেছিলাম যেটা, এই যে দেখতে পাচ্ছ আমি সুতোটা বের করে নিচ্ছি। এভাবেই যতগুলো আমরা আম পাতা বেল পাতা ছিঁড়েছি আর এই যে মুচি বাতিগুলো ফুটো করে নিয়েছি, সেই সবগুলোই আমরা এভাবে সুন্দর করে সাজিয়ে ঘরের চারদিকে টাঙ্গিয়ে নিব। তোমরা দেখতেই পাচ্ছ সেটা।
তো গাইস, আমরা এদিকে সব কিছু রেডি করে রেখে দিয়েছি, আর এখনও পুরোহিত আসেনি। অনেকক্ষণ থেকে অপেক্ষা করছি, 1টা পার হয়ে গেছে। তো বললো যে আরেক কিছুক্ষণ পরে চলে আসবে। আর এদিকে দেখো মা যে ভোগটা রান্না করেছিল সেটাই। তো পুরোহিত আসতে লেট আছে একটু, তাই ভাবলাম যে না বাইরে ঠাকুরগুলোকে প্রসাদ দিয়ে দিই। তো ফাইনালি গাইস, অপেক্ষার অবসান ঘটিয়ে পুরোহিত এখন আমাদের বাড়িতে, তোমরা দেখতেই পাচ্ছ। তো পুজো শুরু হতে আর বেশিক্ষণ নেই, এইদিকে সব কিছুই রেডি করা হয়ে গেছে প্রায়।
নম ওম শ্রী বিষ্ণু নারায়ণ নম। ওম কাং নম নম ওম কাং নম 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 ওম ওম।
তো গাইস, ফাইনালি পুজো হয়ে গেল, আর আমরা এখন এখানে একটু বসে বসে পোজ দিচ্ছি, দেখতেই পাচ্ছ ভাস্তি আর আমি। তো ও আমার সাথে থাকলে আমি সারাদিন অনেক হ্যাপি থাকি গাইস। মা কোথায়? তোমার মা কোথায়? তোমার মা কোথায়? তোমার মা কোথায়? তোমার মা কোথায়? এদিকে এদিকে, না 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 না, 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 এদিকে হাসে তো, হাসে তো।
2,000 years later.
তো হে গাইস, রাত্রে সৎসঙ্গের জন্য সব কিছু রেডি করা হয়ে গেছে, আর এদিকে দেখো সবাই চলেও এসেছে। তো সৎসঙ্গ এক্ষুনি শুরু হয়ে যাবে।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের প্রণালী। আহার্যে শরীর ও মনে যেমন চিমটি কাটলে ঘৃণিত বস্তু দর্শন করিলে অপছন্দ ব্যবহার পাইলে মনের বিক্ষেপ হয়, তেমনি আহার্য বস্তু শরীরের উপর যেমনতর ক্রিয়া করে মনের রকমও তেমনতর হইয়া দাঁড়ায়। মনে রাখিও, আহার্য বস্তুর সহিত মনের সম্বন্ধ এমনতরই ঘনিষ্ঠ, হিসাব করিয়া চলিও। তো গাইস, অনুষ্ঠান শেষ হয়ে গেল, আর দেখো সবাই খেতেও বসে পড়েছে। তো সেরকম লোকজনকে বলা হয়নি, শর্টকাট করে কি ছোট একটা অনুষ্ঠান করা হলো। তো চলো আজকের জন্য ব্লগটা এখানেই, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।